এই! অপরাধের শাস্তি আমার প্রাপ্য। সেই শাস্তির এক চুল পরিমাণ আঘাত যদি আমার পরিবারের কারোর উপর পড়ে, তাহলে এই হাজত তো দূরের কথা, কারাগারের কঠিন প্রাচীরও আমাকে আটকে রাখতে পারবে না। তোদের আজরাইল হয়ে সামনে এসে দাঁড়াবো, এক এক করে তোদের সবার জীবন কেড়ে নেব।
ঠিক আছে, আপনি কেস উঠায়েন না, আমরাও দেখি কি করতে পারি।
আমরা ছোটবেলার তুন কাট কাট কথা কই বড় হইছি। দিয়ুম দিব, দিয়ুম দিব, ন দিত ন টানি লইয়া লইম।
তোর ভাই বড় মাস্তান হইছে।
বিশু ভাই, বিশাল হয়তো জানে না রাজু আপনার ভাই, তাই না জেনে একটা ভুল করে বসেছে। আপনি ওকে মাফ করে দিন।
আমি তোর ভাইয়ের হাত দুইটা কাটবার চাই। এতো ফুর্তি করলাম আর তুই খানকির পোলারা মাইর খেলি কইতেন। ওই তোরা কইতেন মাইর খেলি শালার পুত শালা, সেরা হাড্ডি ভেঙ্গালাম। আমার ভাইরে তোর ভাই মারবো, আর আমি তোর ভাইরে মাফ কইরা দিমু, এইটা ঠিক না, এইটা।
এই বেটা, তুই জানোস আমি এখনো ফোন দিলে জেলখানার ইট পাথর কাঁপে বেটা। আমার পারমিশন ছাড়া কেউ পানি খায় না জেলখানায়।